6200 mAh ব্যাটারির একটা ফোন,
এটা কি S25 Ultra নাকি ভাই? আচ্ছা, X25 Ultra।
X25 Ultra. হ্যাঁ, এটা হচ্ছে W&O কোম্পানির X25 Ultra, 6200 mAh battery.
ওকে,
এবং এই ফোনটার সাথে আপনারা অল এভরিথিং পেয়ে যাবেন, যা কিছু থাকে। হ্যাঁ, 8 জিবি 64 জিবির এই ফোনটা আমাদের কাছ থেকে নিলে আজকে পেয়ে যাবেন মাত্র 7300 টাকায়।
আচ্ছা,
হ্যাঁ, এই যে ফুল বক্স টক্স আছে দেখেন, বিগ ডিসপ্লের ফোন, এই যে Vivo Y11, Vivo Y11 এটা।
7300 টাকা। আচ্ছা, Y11। ভাই দামে কম মানে বলো।
হ্যাঁ, দামে কম মানে ভালো, এবং এই ফোনগুলো কিন্তু চমৎকার কন্ডিশনে আছে। ভিভো Y11 আজকে যারা এই ফোনগুলো নেবেন, এটা হচ্ছে 6 GB 128 GB, Vivo Y11, 5000 mAh battery.
চমৎকার। হ্যাঁ, ওকে,
আজকে অফার প্রাইস পাচ্ছেন আমাদের থেকে নিলে মাত্র 5300 টাকায়।
আচ্ছা,
রিয়েলমি V30, হ্যাঁ, একদমই নিউ কন্ডিশনে। আজকে দামটা দিবে একটা বেস্ট একটা দাম। এটা আজকে যারা নেবেন তারা পেয়ে যাবেন আমাদের থেকে নিলে একটা বিশেষ ইনফিনিক্সের এই যে স্মার্ট 10 প্লাস, হ্যাঁ, স্মার্ট 10 প্লাস ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নিলে 6000 mAh ব্যাটারির একটা ফোন।
স্মার্ট 10 প্লাস। হ্যাঁ, আচ্ছা, 6000 mAh ব্যাটারি, মানে এক চার্জে 3 দিন চলবে বলা যায়।
হ্যাঁ, 6000 mAh, জি, 120 হার্টজ স্মুথ ডিসপ্লে। এবং এই যে দেখেন, এটার ফিচার কিন্তু অনেক ভালো।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে M17 Pro Max, হ্যাঁ, এটা 8 জিবি 128 জিবি, জি, এম হর্স কোম্পানির।
এটা কি আইফোন 17 প্রো ম্যাক্স নাকি ভাই? আচ্ছা, M17 Pro Max, এটা এম হর্স কোম্পানির। আচ্ছা আচ্ছা,
যাদের এই ফোনটা লাগবে, এটা কিন্তু নিউ একটা ফোন, হ্যাঁ, একদম ইনঅ্যাক্টিভ একটা ফোন।
নোট 60 একদম ইনঅ্যাক্টিভ, মানে যে নেবে সেই ফার্স্ট ইউজার হবে এগুলো।
হ্যাঁ, এটা অফিসিয়াল ফোন, ইনঅ্যাক্টিভ একটা ফোন, জি, যে নেবে সেই ফার্স্ট ইউজার হবে। এই যে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, ইনঅ্যাক্টিভ, এখন পর্যন্ত অ্যাক্টিভ করা হয় না।
সাথে অফিসিয়াল কি ওয়ারেন্টি পাবে না? ইনঅ্যাক্টিভ।
এই যে দেখেন, এটার সাথে সবকিছুই অ্যাভেলেবেল আছে। ভিভো Y50, 8 GB 256 জিবির এই ফোনগুলো ভিভো Y50 আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে কত জানেন?
Y50 কত পাচ্ছে এটা?
7500 না, আজকে বরাবর 7000।
7000 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র 7000 টাকা হলে পেয়ে যাবেন এরকম একটা মানে ফ্রেশ কন্ডিশন। 1800 টাকা ছিল, আজকে অফারে থাকছে মাত্র 6200 টাকায়।
6200 টাকা ভিভো Y19।
হ্যাঁ, মাত্র 6200 টাকা Vivo Y19, জি, মাত্র 5800 টাকায়।
আচ্ছা, অনেক কমই পাচ্ছে,
হ্যাঁ, মাত্র 5800 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y17।
5800 টাকা পেয়ে যাচ্ছে।
এবং এই ফোনগুলো আমাদের একদমই অথেন্টিক বক্স চার্জার সহ পেয়ে যাবেন আপনারা। কত ভাই? 5000 না, 4800 না, আজকে দিব হচ্ছে মাত্র 4600 টাকায়।
আচ্ছা, 4500 করে দেন ভাই।
4600, আচ্ছা বরাবর 4000। বাজেট কম নিয়ে ঘুরেন, আপনাদের জন্য আজকে একটা বিশেষ অফার দিব। সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে Oppo A9 2020। হ্যাঁ, চমৎকার ক্যামেরার একটা ফোন ডিভাইস।
খুবই ভাইরাল একটা ফোন ভাই,
এটা হচ্ছে Samsung M01 Core।
M014,
হ্যাঁ, M01 Core ফোনটা আজকে আমাদের কাছ থেকে সুবর্ণ একটি অফার পেয়ে যাবেন। আজকে যারা এই ফোনটা নেবেন তারা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 3200 টাকায়।
3200 টাকা স্যামসাং স্মার্টফোন ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাও আবার স্মার্টফোন, এবং এটা চমৎকার কন্ডিশনে আছে আইটেলের ফোন। এটা হচ্ছে itel Vision 1 Pro।
Okay,
Itel Vision 1 Pro ফোনগুলো আজকে যারা আমাদের থেকে নেবেন তারা হচ্ছে 4500 টাকা না, আজকে এটার উপরে একদমই বিশাল এক ডিসকাউন্ট থাকবে মাত্র 3800 টাকা।
মাত্র 3800 টাকা পেয়ে যাচ্ছে
হ্যাঁ, 3800 টাকা হলে পেয়ে যাবে। আমাদের কাছ থেকে নিলে 4500 টাকা না, আজকে পাবেন হচ্ছে মাত্র 3500 টাকায়।
মাত্র।
থাকবে।
30, হ্যাঁ, যেটাই নেন না কেন 4000 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ইউজ ফোনের ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু অনেকদিন পর চলে আসছি আপনাদের জন্য আরেকটা ধামাকা ইউজ ফোনের ভিডিও নিয়ে। তো যারা চাচ্ছেন কম বাজেটে ইউজ ফোন কিনতে, আশা করছি এই ভিডিও দেখলে ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনার ইউজ ফোন কিনতে পারবেন। আর আজকে কিন্তু রয়েছি আইমা টেলিকমে। আর আইমা টেলিকমে আসলে পেয়েছেন এসবের ওনার খুবই পরিচিত মুখ পেয়েছেন মুন্না ভাই। কি আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আমার দর্শকরা কেমন আছে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো। আমাদের দর্শক কেমন আছেন ভিডিওগুলো দেখছেন যারা, অবশ্যই কমেন্টস করে বলে দেবেন ভিডিওতে। ভাই মুন্না ভাই কিন্তু অনেকদিন পর চলে আসছে ভিডিওতে। তো মুন্না ভাই অনেকদিন পর যেহেতু আসছেন, অফার হবে কেমন ভাই?
জি ইনশাল্লাহ, মাঝখানে অসুস্থ ছিলাম, তো সবার দোয়া ইনশাল্লাহ এখন সুস্থ। তো আজকে অনেকদিন পরে যেহেতু আসছি, আজকে আপনাদের জন্য মানে একদম ফ্ল্যাগশিপ এবং অসংখ্য box product official, তারপরে হচ্ছে মানে ইনঅ্যাক্টিভ ফোন এবং হচ্ছে একদম Use phone, যারা কিনা হোলসেলে ব্যবসা করতেছেন দীর্ঘদিন থেকে অথবা ব্যবসা করবেন নতুন উদ্যোক্তা, তাদের জন্য আজকে প্রত্যেকটা ফোনে আমরা হচ্ছে এই বছরের একদম শেষের অফারটা দিয়ে দিব আজকে ইনশাল্লাহ।
Official phone, use phone.
কারণ হচ্ছে আমরা যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, দেখা গেছে দীর্ঘদিন আমরা ভিডিও করি নাই অথবা প্রোডাক্টটা হচ্ছে মার্কেটে একটু শর্ট ছিল, তো এখন বর্তমানে অ্যাভেলেবেল সবগুলো প্রোডাক্ট হয়ে গেছে আমাদের কাছে।
Okay, হ্যাঁ,
তো যারা নতুন উদ্যোক্তা শুরু করতে যাচ্ছেন অথবা এক পিস দুই পিস ফোন নেবেন, দ্রুত যোগাযোগ করবেন, কারণ আজকের অফারটা হচ্ছে এই বছরের একদম সেরা ডিসেম্বরের একটা অফার দিব।
সেরা অফার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম সেরা অফার এবং বাংলাদেশের সকল মার্কেট চ্যালেঞ্জ করে অফারটা দিব আজকে ইনশাল্লাহ।
ওকে
সেইভাবেই আমরা আজকে সাজিয়েছি প্রোডাক্টগুলো।
ভাই, এগুলো যেহেতু ইউজ ফোন, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন আপনারা?
জি, আমাদের হচ্ছে প্রত্যেকটা ফোনের 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে
আর হচ্ছে যারা ব্যবসা করবেন তাদের জন্য এক্সট্রা আরো কিছু সুযোগ সুবিধা থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে রংধনু মার্কেটের তৃতীয় তলায় আয়মান টেলিকম।
ওকে, এছাড়া যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছে সেক্ষেত্রে?
এবং এটা হচ্ছে রবিবার বন্ধ থাকে। এছাড়া যারা অনলাইনে অর্ডার করবেন তারা হচ্ছে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটি দিলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
ওকে,
বাকি টাকা কুরিয়ারে বসে চেক করে ফোন, তারপরে ওখান থেকে বাকি টাকা দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা কি হোম ডেলিভারি দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, আমরা হচ্ছে একদম সম্পূর্ণ হোম ডেলিভারি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।
ওকে,
তো সেক্ষেত্রে হ্যাঁ, হাতে পেয়ে একদম চেক করে তারপরে বাকি টাকা দেবেন ইনশাল্লাহ।
হাতে পেয়ে দেখে শুনে রাখতে পারবেন। ওকে, তাহলে ভাই শুরু করে দিই। বিসমিল্লাহ।
জি, আচ্ছা, আজকে শুরু করছি। তো আজকে একটা ধামাকা অফার দেবো আইফোন দিয়ে, আইফোন 13 প্রো ম্যাক্স, এটা হচ্ছে
13 Pro Max।
256, হ্যাঁ, তো 256 জিবি ভেরিয়েন্টের, এবং এটা হচ্ছে ফুল বক্স আছে আমাদের কাছে, অথেন্টিক একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা আজকে এটা একটা বিশেষ একটা অফার দিব, আপনি হচ্ছে এটা কিন্তু কোনো কিছু চেঞ্জ নাই, এসে আমাদের শপে এসে চেক করে তারপর নিতে পারবেন।
সবকিছু অথেন্টিক হবে।
আজকে এই ফোনটা যারা নেবেন বক্স সহ, তারা পাচ্ছেন হচ্ছে মাত্র 45,000 টাকায় 13 প্রো ম্যাক্স।
মাত্র 45,000 টাকা হলে পেয়ে যাচ্ছে 13 Pro Max।
হ্যাঁ, মাত্র 45,000 টাকা হলেই পেয়ে যাচ্ছেন 13 প্রো ম্যাক্স এবং উইথ বক্স, এবং এটা কোনো কিছু চেঞ্জ নাই।
ওকে,
এই যে একটা গ্রিন লাইন আসছে, এটা আপডেট ফোন, হ্যাঁ, আপডেট দেওয়া। তো সেক্ষেত্রে যারা কিনা এই ফোনটা নেবেন দেখে নিতে পারবেন, সমস্যা নাই, একদমই ফ্রেশ কোয়ালিটিতে আছে, পলি করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জি জি।
13 প্রো ম্যাক্সের ক্যামেরা কিন্তু খুবই চমৎকার হয়, দেখেন অনেক ক্লিয়ার হয়।
তো এটা মূলত এমনিতে বাজারে কিন্তু 55 চলে, যেহেতু একটা গ্রিন লাইন আসছে আমরা 10,000 কমাই দিচ্ছি। আবার বক্স প্রোডাক্ট কিন্তু, এটা মাথায় রাখবেন।
55 চলে না ভাই, আরো বেশি সেল করে, 60,000 টাকা সেল করে।
হ্যাঁ, আরো বেশি সেল করে, 60,000 টাকা সেল করে। তো এরপরে আমরা চলে যাব হচ্ছে আইফোনেরই অন্য মডেলে, এটা হচ্ছে আইফোন 6।
এটা হচ্ছে ভাই স্টুডেন্ট বাজেটে পাবে,
হ্যাঁ, স্টুডেন্ট বাজেটে আইফোন 6 নিতে পারবেন। যাদের হচ্ছে আইফোন কেনার শখ কিন্তু স্বপ্ন পূরণ হয়নি কখনো, তারা আজকে আমাদের এইরকম চমৎকার কন্ডিশনের আইফোনগুলো নিতে পারবেন।
কিউট একটা ফোন পেয়ে যাচ্ছে
হ্যাঁ, কিউট। এবং এটা ব্যাটারি হচ্ছে 100 আছে। আজকে এই ফোনটা শুধু ব্যাটারি চেঞ্জ, আজকে যারা এই ফোনটা নেবেন তারা হচ্ছে নিতে পারবেন অনলি 6900 টাকায়।
100, মাত্র
হ্যাঁ, মাত্র 6900 টাকা।
6900 টাকা হলে পেয়ে যাচ্ছে আইফোন 6, একদম ফোন কিন্তু একদম নতুন কন্ডিশন।
জি, মাত্র 6900 টাকায় হলে এটা পেয়ে যাচ্ছেন।
উপরে কি দেখবো?
এবারে আমরা আসি যারা পাইকারিতে ফোন নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য ধামাকা অফার থাকবে আমাদের। এই যে দেখেন MI3, হ্যাঁ, MI3 গুলো আজকে পাচ্ছেন মাত্র 2999 টাকায়।
2999 টাকায় ফোন পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, মাত্র 2999 টাকায়, তাও আবার 4 জিবি 64 জিবি MI3 আজকে যারা নেবেন তারা এই ফোনগুলো নিতে পারবেন হচ্ছে মাত্র 2999 টাকায়।
4 জিবি 64 জিবি,
হ্যাঁ, 4 জিবি 64 জিবির এই ফোনগুলো পেয়ে যাবেন। তারপরে আমি দুইটা ফোন দেখাবো মাত্র 4500 টাকায়, যেটাই নেন না কেন।
মাত্র 4500 টাকা হলে ফোন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 4500, আজকে 4000।
4000 টাকা, এটা 4000 টাকা।
হ্যাঁ, Redmi 5 4000 টাকা নেন, অথবা Oppo A57 এটাও 4000। এটা হচ্ছে 4 64, এটা হচ্ছে 3 32।
ওকে, যেটা নেবেন একই দাম থাকবে।
হ্যাঁ, যেটাই নেন না কেন 4000 টাকা।
ওকে,
ঠিক আছে। এরপর আমরা স্যামসাং এর কিছু ডিভাইস দেখাবো, একদমই লো বাজেটের স্যামসাং এর ডিভাইস। এটা হচ্ছে স্যামসাং M01 core.
M014,
হ্যাঁ, M01 core ফোনটা আজকে আমাদের কাছ থেকে সুবর্ণ একটি অফার পেয়ে যাবেন। আজকে যারা এই ফোনটা নেবেন তারা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 3200 টাকায়।
3200 টাকা স্যামসাং স্মার্টফোন ভাই,
হ্যাঁ হ্যাঁ, তাও আবার স্মার্টফোন এবং এটা চমৎকার কন্ডিশনে আছে।
একদম দেখেন লুকিংটা কিন্তু চমৎকার, পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকায়।
জি, মাত্র 3200 টাকা।
ভাই স্যামসাং এর ফোন কিন্তু এত কমে কেউ দিবে না।
হ্যাঁ, এবং এই যে দেখেন 4500 টাকা দামের স্যামসাং এর ফোন সবাই বিক্রি করে, আমরা এটা আজকে, হ্যাঁ, আজকে আমরা দিব হচ্ছে অফার প্রাইসে স্যামসাং A01।
এরপরে কি 4500 টাকা। ওকে,
আজকে আমাদের অফারে থাকছে এই ফোনটা নিলেই 2 জিবি বা 3 জিবির 16 জিবির এই ফোনগুলো বা 32 জিবির এই ফোনগুলো আজকে পাচ্ছেন আমাদের কাছ থেকে নিলে 4500 টাকা না, আজকে পাবেন হচ্ছে মাত্র 3500 টাকায়।
ওকে, মাত্র
হ্যাঁ, 3500 টাকা হলে পেয়ে যাবেন।
3500 টাকায় পেয়ে যাচ্ছে স্যামসাং ফোন। আচ্ছা, এটা র্যাম রম কত?
এটা হচ্ছে 2 জিবি 32 জিবি।
232, 232।
হ্যাঁ, এই যে আইটেলের ফোন দেখাবো, বিগ ডিসপ্লের চমৎকার কন্ডিশনের কিছু ফোন, আইটেলের ফোন।
ওকে
এটা হচ্ছে itel vision 1 pro.
Okay,
Itel vision 1 pro ফোনগুলো আজকে যারা আমাদের থেকে নেবেন তারা হচ্ছে 4500 টাকা না, আজকে এটার উপরে একদমই বিশাল এক ডিসকাউন্ট থাকবে মাত্র 3800 টাকা।
মাত্র 3800 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 3800 টাকা হলে পেয়ে যাবেন এই ফোনগুলো।
এটার ক্যামেরা কিন্তু চমৎকার ভাই, দামি হিসাবে ক্যামেরা বেস্ট,
হ্যাঁ, ব্যবসার জন্য যারা নেবেন তারা এই ফোনগুলো অনায়াসে নিতে পারেন, কারণ এরকম কন্ডিশনের ফোন এরকম কমে কেউ দিতে পারবে না।
এত কমে কেউ দেবে।
Oppo A3s, কোন কালার লাগবে ভাই? সব আছে।
ভাই এটা না অনেক চাহিদা মার্কেটে, অনেক চাহিদা এটা।
হ্যাঁ, আমরা যেহেতু হোলসেল করি, আজকে Oppo A3s আমরা হচ্ছে একটা বিশেষ একটা অফার দিব। Oppo A3s, এটা হচ্ছে 6 জিবি 128 জিবির একটা ফোন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
6 জিবি 128 জিবির এই ফোনগুলো আজকে আমাদের থেকে যারা নেবেন তারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র
আচ্ছা
কত ভাই? 5000 না, 4800 না, আজকে দিব হচ্ছে মাত্র 4600 টাকায়।
আচ্ছা, 4500 করে দেন ভাই।
4600, আচ্ছা বরাবর 4500।
4500 টাকা হলে পেয়ে যাচ্ছে MI3, sorry Oppo A3s, Oppo A3s।
আচ্ছা, Oppo A3s, হ্যাঁ 4500 টাকা হলে পেয়ে যাচ্ছেন Oppo A3s। এবং গেমিং প্রসেসরের ফোন যারা খুঁজতেছেন, বাজেট কম নিয়ে ঘুরেন, আপনাদের জন্য আজকে একটা বিশেষ অফার দিব। সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে Oppo A9 2020, হ্যাঁ চমৎকার ক্যামেরার একটা ফোন, হ্যাঁ জি।
খুবই ভাইরাল একটা ফোন ভাই, এটা যখন বেরিয়েছে ভাই তখন খুবই চাহিদা ছিল মার্কেটে।
এবং এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 665, এটা 8 জিবি 256 জিবি, আবার 5000 এমএএইচ ব্যাটারি ভাই, অল এভরিথিং ওকে।
ওকে,
এবং এটার সাথে কিন্তু যে বক্স আছে প্রত্যেকটা ফোনের, হ্যাঁ প্রত্যেকটা ফোনের বক্স আছে।
বক্স পাবে।
আজকে এইটা একটা বিশেষ অফার দিব ভাই আমরা। আজকে যারা এই ফোনগুলো নেবেন তারা আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র 7500 টাকায়।
7500 টাকা পেয়ে যাচ্ছে Oppo A9,
হ্যাঁ 7500 না, আজকে এটা বরাবর 7200 করে দিব। হ্যাঁ Oppo A9 2020 একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এটা, হ্যাঁ সবগুলো আমাদের সবগুলো কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনোটাই কালারের সমস্যা নাই।
7200 টাকা। আচ্ছা, কালার কোয়ান্টিটি সব পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। ওকে,
এরপরে এই যে দেখেন, আমরা দেখাই বিগ ডিসপ্লের ফোন, এই যে Vivo Y11, Vivo Y11, এটা হ্যাঁ দামে কম মানে ভালো, এবং এই ফোনগুলো কিন্তু চমৎকার কন্ডিশনে আছে।
Y11 ভাই দামে কম মানে বলো।
ভিভো Y11 আজকে যারা এই ফোনগুলো নেবেন, এটা হচ্ছে 6 GB 128 GB, Vivo Y11 5000 mAh battery.
চমৎকার। হ্যাঁ, ওকে,
আজকে অফার প্রাইস পাচ্ছেন আমাদের থেকে নিলে মাত্র 5300 টাকায়।
মাত্র 5300 টাকা পেয়ে যাচ্ছে Oppo A9, sorry Oppo A11, Oppo 11, sorry.
হ্যাঁ মাত্র 5300 টাকায়। না, এটা হচ্ছে Vivo Y11, মাত্র 5300 টাকা ভিভো Y11।
ওকে,
হ্যাঁ তারপর আমরা চলে যাব ভিভো Y17-তে। এই যে দেখেন আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা ফোনের আমাদের হিউজ কোয়ান্টিটি, আপনার যার যতটা লাগবে সেটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ভিভো Y17, হ্যাঁ Vivo Y17টা হচ্ছে 8 জিবি 256 জিবি।
দেখেন সবগুলো কিন্তু Y17, মানে একজনে যদি চাই 10টা নিতে সেও নিতে পারবে, 10টা বেশি নিতে পারবে একসাথে।
হ্যাঁ ভাই, আমাদের এখানে যেহেতু হোলসেল করি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আপনারা হচ্ছে কোয়ান্টিটি পাবেন আমাদের কাছ থেকে।
ভাই দেখা গেছে একজন মানুষ হোলসেল নিয়ে ব্যবসা করবে না, সেক্ষেত্রে মানে 10 পিস নিতে চাচ্ছে, সেক্ষেত্রে কি কম দামে পাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই, দোকান থাকা লাগবে এরকম না, কারণ অনেকে আমাদের থেকে নিয়ে ব্যবসা করে, যাদের হ্যাঁ আমাদের থেকে নিলে কমে পাবে।
হোলসেল দামে পাবে, মানে বেশি ফোন নিলে কমে পাবে। ওকে,
এবং এই ফোনগুলো ফ্রেশ। এটা হচ্ছে ভিভো Y17 8/256, আজকে অফার প্রাইস দিব এটার উপরে। আজকে অফারে যারা নেবেন এই ফোনটা তারা নিতে পারবেন হচ্ছে মাত্র 5800 টাকায়। হ্যাঁ মাত্র 5800 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y17।
5800 টাকা পেয়ে যাচ্ছে।
এবং এই ফোনগুলো আমাদের একদমই অথেন্টিক বক্স চার্জার সহ পেয়ে যাবেন আপনারা। যাদের এই ফোনগুলো লাগবে দ্রুত যোগাযোগ করে।
ফোনের কালারটা কিন্তু চেঞ্জ হয় দেখেন, ওয়াও,
হ্যাঁ আমাদের সবগুলো কালার আছে, আপনার যার যেটা লাগবে সেটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কালার দেওয়া যাবে চাইলে, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
হ্যাঁ কোনোটা সমস্যা নেই কালারের।
ওকে,
তারপরে হচ্ছে ভিভো Y19। হ্যাঁ, Vivo Y19, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটাও 5000 এমএএইচ ব্যাটারি এবং বিগ ডিসপ্লে এবং ফুল বক্স চার্জার সহ পাচ্ছেন।
Y19।
আজকে এটা 6800 টাকা ছিল, আজকে অফারে থাকছে মাত্র 6200 টাকায়।
6200 টাকা।
হ্যাঁ, মাত্র 6200 টাকা, Vivo Y19।
ভিভো Y19।
জি।
আচ্ছা, অনেক কমই পাচ্ছেন এগুলো। এগুলোর আগে দাম তো ছিল আর বেশি।
আমাদের এখানে, হ্যাঁ, আমাদের এখানে এগুলো আজকে হচ্ছে সবগুলো প্রাইস কমাই দিচ্ছি।
ওকে,
এই ভিভো Y70s, হ্যাঁ, Vivo Y70s 8/256 5000 mAh ব্যাটারির এই ফোনগুলো সাইড মাউন্ট ফিঙ্গারে ফুল বক্স পাচ্ছেন আমাদের থেকে নিলে আজকে অফার প্রাইসে মাত্র 8500 না, আজকে যান বরাবর 8000, 7800।
Y70S মাত্র 7800 টাকা।
হ্যাঁ, মাত্র 7800।
7800 টাকা হলে পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ, মাত্র 7800 টাকা হলে এটা পেয়ে যাবেন আজকে আমাদের থেকে।
ওকে,
তারপরে আমাদের থেকে পেয়ে যাবেন এই যে দেখেন চমৎকার কন্ডিশন একটা ফোন, এটা 5000 এমএএইচ ব্যাটারির একটা ফোন, এটা হচ্ছে ভিভো Y50।
আচ্ছা, Y50।
8 GB 256 জিবির এই ফোনগুলো ভিভো Y50 আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে কত জানেন?
কত পাচ্ছে এটা?
7500 না, আজকে বরাবর 7000।
7000 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র 7000 টাকা হলে পেয়ে যাবেন এরকম একটা মানে ফ্রেশ কন্ডিশনের ফোন, যাদের লাগবে।
আচ্ছা, এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট থাকবে কিন্তু, ব্যাক সাইড।
হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট থাকবে এবং ফুল বক্স চার্জার সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
যার লাগবে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। ভাইয়া এই যে দেখেন এম হর্স কোম্পানির নোট 60, চমৎকার কন্ডিশন একটা ফোন।
নোট 60
হ্যাঁ, একদম ইনঅ্যাক্টিভ একটা ফোন।
একদম ইনঅ্যাক্টিভ, মানে যে নেবে সেই ফার্স্ট ইউজার হবে এগুলো।
হ্যাঁ, এটা অফিসিয়াল ফোন, ইনঅ্যাক্টিভ একটা ফোন। জি, যে নেবে সেই ফার্স্ট ইউজার হবে। এই যে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, ইনঅ্যাক্টিভ, এখন পর্যন্ত অ্যাক্টিভ করা হয় না।
সাথে অফিসিয়াল কি ওয়ারেন্টি পাবে না? ইনঅ্যাক্টিভ।
এই যে দেখেন এটার সাথে সবকিছুই অ্যাভেলেবেল আছে, এই যে পিন আছে, এই যে প্রোটেক্টর আছে, হ্যাঁ, এই যে তারপর এই যে ব্যাক কভার আছে, কিছু কিনতে হবে না এক্সট্রা।
আচ্ছা, পিন থাকবে, প্রোটেক্টর। হ্যাঁ, মানে ফোন কিনলে আপনার এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না, সব কিছু সাথে পেয়ে যাবে।
এবং দামটা পাচ্ছেন কিন্তু মানে আজকে হচ্ছে ইতিহাসের সবচেয়ে সেরা একটা প্রাইস।
কত অফার দিচ্ছেন এটা?
এটা হচ্ছে ভাই 8 জিবি 128 জিবি 5000 এমএএইচ ব্যাটারি, এম হর্সের নোট 60।
হ্যাঁ, নোট 60
এটা মূলত 13,500 টাকা, তবে আজকে আমাদের এটার উপরে একটা বিশেষ অফার থাকছে মাত্র 9800 টাকায়।
9800 টাকা পেয়ে যাচ্ছে, একদম নতুন একটা ফোন,
জি, মাত্র 9800 টাকা। হ্যাঁ, একদম নিউ ফোন পেয়ে যাচ্ছেন হচ্ছে 9800 টাকায়।
9800 টাকা।
এবং এই ফোনটা দেখছেন, দেখতে কিন্তু চমৎকার একটা কালার এবং আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করে নেবেন, কারণ ডিসেম্বরের অফারটা আগামী এক সপ্তাহ পর্যন্ত থাকবে।
চমৎকার। হ্যাঁ, ওকে।
ঠিক আছে, তারপরে আমরা চলে যাব এম হর্সের চমৎকার কন্ডিশনের, এই যে দেখেন, এই যে M17 Pro Max।
ভাই, এটা কি আইফোন 17 প্রো ম্যাক্স নাকি ভাই? আচ্ছা, M17 Pro Max, এটা এম হর্স কোম্পানির।
হ্যাঁ, এটা 8 জিবি 128 জিবি। জি, এম হর্স কোম্পানির।
আচ্ছা আচ্ছা,
যাদের এই ফোনটা লাগবে, এটা কিন্তু নিউ একটা ফোন। হ্যাঁ, আইফোনের 17 প্রো ম্যাক্সের ভাইব নিয়ে আসতে চান, তাদের জন্য আজকে M17 Pro ম্যাক্সটা বাজেট কম হইলে নিতে পারেন।
একদম নতুন একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ, আজকে এই ফোনটা যারা নেবেন 4G device আমাদের থেকে, তারা হচ্ছে 13,000 12,500 না, আজকে 11,500 না, আজকে বরাবর 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
একটা ব্যাক কভার লাগালে কিন্তু কেউ বুঝতে পারবে না। হ্যাঁ, 4G মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছে 17 প্রো ম্যাক্স,
হ্যাঁ, 10,000 না জান, আরো 200 কম, আজকে 9,800 টাকা, মাত্র 9,800।
9800 টাকা। এগুলো কিন্তু একদম নতুন ফোন, কিন্তু যারা নেবেন সে কিন্তু ফার্স্ট ইউজার হবে।
জি, যারা নেবেন সেই ফার্স্ট ইউজার হবে।
ওকে,
এই যে দেখেন কি নিয়ে আসছি, 6200 এমএএইচ ব্যাটারির একটা ফোন,
এটা কি S25 Ultra নাকি ভাই?
আচ্ছা, X25 Ultra.
X25 Ultra. হ্যাঁ, এটা হচ্ছে W&O কোম্পানির X25 Ultra, 6200 mAh battery.
ওকে,
এবং এই ফোনটার সাথে আপনারা অল এভরিথিং পেয়ে যাবেন, যা কিছু থাকে, যেমন ফুল বক্স, হ্যাঁ এটা ইনঅ্যাক্টিভ বক্স জি।
একটা নতুন ফোনে যা যা থাকে সবই পেয়ে যাবে।
এবং এই ফোনটা আমাদের কাছ থেকে নিলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটা বিশেষ অফারে মাত্র 11,800 টাকায়।
মাত্র 11,800 টাকা পেয়ে যাচ্ছে X25 Ultra।
হ্যাঁ, X25 Ultra পেয়ে যাবেন মাত্র 11,800 টাকা। এটা কিন্তু কখনোই 13,500-র নিচে কোথাও পাবেন না।
ঠিক আছে,
আমাদের কাছ থেকে নিলে আজকে এই অফারটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনেক কমে পেয়ে যাচ্ছে।
আর আপনাদের হচ্ছে যাদের, এই যে দেখাই, যাদের হচ্ছে ইনফিনিক্সের ফোন দরকার, হ্যাঁ এই যে দেখেন স্মার্ট 9, হ্যাঁ স্মার্ট 9টা হচ্ছে 8 জিবি 64 জিবি, হ্যাঁ 8 জিবি 64 জিবির এই ফোনটা আমাদের কাছ থেকে নিলে আজকে পেয়ে যাবেন মাত্র 7300 টাকায়।
ইনফিনিক্সের, হ্যাঁ, ইনফিনিক্স স্মার্ট 9, হ্যাঁ, স্মার্ট 9। আচ্ছা, 7300 টাকা।
হ্যাঁ এই যে ফুল বক্স টক্স আছে দেখেন,
আচ্ছা, একদম সবকিছু সাথে পেয়ে যাচ্ছে।
মাত্র 8000,
আচ্ছা, ইনফিনিক্সের ফোন কিন্তু অনেকে খোঁজেন, তো আপনাদের জন্য কিন্তু ফোনটা ভালো হবে, কম বাজেটে বেস্ট হবে।
জি মাত্র 7300 টাকা, 7300। ইনফিনিক্সের এই যে স্মার্ট 10 প্লাস, হ্যাঁ স্মার্ট 10 প্লাস ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নিলে 6000 mAh ব্যাটারির একটা ফোন, হ্যাঁ 6000 mAh, জি 120 হার্টজ স্মুথ ডিসপ্লে।
স্মার্ট 10 প্লাস, হ্যাঁ, আচ্ছা, 6000 mAh ব্যাটারি, মানে এক চার্জে 3 দিন চলবে বলা যায়।
এবং এই যে দেখেন এটার ফিচার কিন্তু অনেক ভালো।
আচ্ছা,
আপনারা যারা এই ফোনটা কিনবেন তারা হচ্ছে আমাদের থেকে বক্স পেয়ে যাবেন একদমই একটা অফার প্রাইসে মাত্র 7800 টাকা। এবং এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, হ্যাঁ মাত্র 7800 টাকায় ভাই ইনফিনিক্সের ফোন, জি মাত্র 7800 টাকায়।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি, হ্যাঁ, 7800 টাকা পেয়ে যাচ্ছে এটা। ফোন কিন্তু ভাই একদম নতুন, এগুলোর মনে হয় অফিসিয়াল ওয়ারেন্টি এখন আছে,
এই হ্যাঁ হ্যাঁ, আর আপনারা কিন্তু ভাই এই ফোন কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, তো সেক্ষেত্রে আগামী 2-3 দিনের মধ্যেই যোগাযোগ করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
শুধু 2 পিস থাকবে এখানে,
রিয়েলমির ফোন যারা খুঁজতেছেন, রিয়েলমি লাভার, এই যে দেখেন রিয়েলমি 10, দারুণ একটা দামে দেবো আজকে রিয়েলমি 10, এবং কন্ডিশনটা কিন্তু একদম নিউ কন্ডিশনে, হ্যাঁ টাইপ সি পোর্ট, 8/256 জিবি ভেরিয়েন্টের এই ফোনটা আজকে আমাদের থেকে যারা পারচেজ করবেন তারা পেয়ে যাবেন হচ্ছে একদমই একটা রিজনেবল প্রাইসে।
টাইপ সি পোর্ট থাকবে।
তো আপনাদেরকে আমি বলবো যারা এই ফোনটা নেবেন তারা হচ্ছে আমাদের থেকে নিলে অফার প্রাইসে পেচ্ছেন 9500 না, আজকে পাবেন হচ্ছে অনলি 9000 টাকায়, মাত্র 9000 না, 8800 যান, 8800, হ্যাঁ মাত্র 8800, জি মাত্র 8800 টাকা হলেই আজকে এই ডিভাইসটা আপনারা নিতে পারবেন।
আমি মাত্র 9000 থেকে পেয়ে যাচ্ছে রিয়েলমি 10 5G, 8800 টাকা। ওকে, 8800 হলে পেয়ে যাচ্ছে।
তারপর হচ্ছে Oppo A74 5G, Oppo F74 5G একদমই একটা ধামাকা অফার পাবেন আজকে আমাদের থেকে যারা নেবেন।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে 8 জিবি 256 জিবির একটা ফোন, 9500, 10,000, 11,000 ছিল, আজকে এটা অফার প্রাইসে থাকছে মাত্র 8800 টাকায়।
মাত্র 8800 টাকায় পেয়ে যাচ্ছে।
মাত্র 8800 টাকা হলেই পেয়ে যাবেন এরকম একটা চমৎকার কন্ডিশন, 4K তে ভিডিও করতে পারবেন। এবং হ্যাঁ, এবং 8/256 সাইড মাউন্ট ফিঙ্গার একদম নিউ কন্ডিশনে আছে এই ফোনটা, হ্যাঁ তো সেক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন।
4K তে ভিডিও করতে পারবে। আচ্ছা,
রিয়েলমির যারা লাভার রয়েছেন, Realme V30, হ্যাঁ, একদমই নিউ কন্ডিশনে।
V30, Realme V30,
আজকে দামটা দিবে একটা বেস্ট একটা দাম। এটা আজকে যারা নেবেন তারা পেয়ে যাবেন আমাদের থেকে নিলে একটা বিশেষ অফারে মাত্র 9200 টাকায়।
মাত্র 9200 টাকা।
হ্যাঁ, মাত্র 9200 টাকায়।
ওকে,
এরপরে আমরা চলে যাব হচ্ছে Redmi 13C।
Redmi 13C
হ্যাঁ, Redmi 13C 2025 সালের সবচেয়ে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে Redmi 13C। এটা 8/256 একটা ডিভাইস। এটা আমাদের কাছে বক্স সহ পাবেন। আপনাদের যাদের লাগবে ফোনটা তারা আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র 8500 টাকায়।
8500 টাকা পেয়ে যাচ্ছে Redmi 13C।
জি, মাত্র 8500 টাকায়। তারপর হচ্ছে Oppo A78, Oppo A78 ভাই, এটা কিন্তু 11,000 টাকার নিচে কোথাও সেল করে না, 10,500 টাকা 11,000 টাকার নিচে। আমরা দিচ্ছি আজকে আপনাদেরকে 8/256 এরকম ফ্রেশ কন্ডিশনে একটা ফোন ফুল বক্স সহ মাত্র 8800 টাকায়।
8800 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র 8800 টাকা হলে এই ডিভাইসটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা।
ওকে,
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব হচ্ছে Realme 7 5G একটা ডিভাইস, 8/256 জিবি ভেরিয়েন্টের একটা ডিভাইস।
Realme 7টা, হ্যাঁ, পাঞ্চহোল ডিসপ্লে পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, পাঞ্চুয়াল ডিসপ্লের ফুল বক্স সহ। যাদের এই ফোনটা লাগবে আমাদের থেকে নিলে আজকে নিতে পারবেন হচ্ছে অনলি 9000 টাকায়, মাত্র 9000 টাকায়।
মাত্র 9000 টাকা পেয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার ক্যামেরা কিন্তু খুবই ক্লিয়ার দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর ক্যামেরার একটা ফোন।
ওকে, এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে Realme 8, গেমিং প্রসেসরের বেস্ট কন্ডিশনে একটা ফোন Realme 8, 8/256 GB ভেরিয়েন্টের একটা ফোন, ফুল বক্স চার্জার সহ সাইড মাউন্ট ফিঙ্গার।
Realme 8
আজকে আমাদের থেকে অফার প্রাইজে পাচ্ছেন 12,000 টাকা না, 10,000 টাকাও না, আজকে পাবেন মাত্র 9800 টাকায়।
9800 টাকা পেয়ে যাচ্ছে।
জি, অনলি 9800 টাকা হলে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা চলে যাব হচ্ছে 5G device, যেটা খুবই কম বাজেটে 5G device খুঁজতেছেন, Oppo A56, A56, A56 এই ফোনটা 5G 8/256 type C পোর্টের side mount finger full box charger সহ।
A56
আজকে আমাদের থেকে যারা এই ফোনটা পারচেজ করবেন তারা বিগত ভিডিও থেকে অনেক কমে পাচ্ছেন। আজকে আমরা আপনাদেরকে এই ফোনটা দিচ্ছি মাত্র 7800 টাকায়। হ্যাঁ, মাত্র 7800 টাকা হলে এটা ডিভাইসটা পেয়ে যাবেন।
7800 টাকা পেয়ে যাচ্ছে এটা। ওকে,
এবং Oppo A53s 5Gটা 7800 হলে পেয়ে যাবেন। এটা হচ্ছে Reno Z, হ্যাঁ, Oppo Reno Z ক্যামেরার দিক থেকে দুর্দান্ত একটা ফোন।
Oppo Reno set, হ্যাঁ,
এবং আজকে আমাদের থেকে যারা এই অফার প্রাইজে এই ফোনটা নিতে চাচ্ছেন তাদের জন্য বিশেষ একটা অফার থাকবে। আপনারা হচ্ছে এই ফোনটা আমাদের থেকে অফারে নিতে পারবেন হচ্ছে মাত্র 8200 টাকায়। হ্যাঁ, মাত্র 8200 টাকা Reno Z ফোনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
8200 টাকা হলে পেয়ে যাচ্ছে এটা। ওকে,
Oppo Reno 2Z, এই যে দেখেন জাস্ট অসাধারণ ক্যামেরার একটা ফোন।
Oppo Reno 2 set, এটা সেলফি ক্যামেরা কিন্তু খুবই চমৎকার ভাই, দেখেন
হ্যাঁ, এই যে দেখছেন। এখন অনেকের ধারণা থাকতে পারে যে এটা হাত থেকে পড়ে গেলে কিছু হবে কিনা।
হাত থেকে পড়ে গেলে
এই যে এটা অটোমেটিক্যালি ঢুকে যায়, বুঝছেন, অটো সেন্সর কাজ করে।
দেখেন,
এটা হচ্ছে Oppo Reno 2Z।
মানে হাত থেকে পড়ার আগে কিন্তু ক্যামেরার ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ জি, এবং এটা 8/256 জিবি ভেরিয়েন্টের একটা ফোন, ফুল বক্স চার্জার সহ পাচ্ছেন। আজকে আমাদের থেকে যারা এই ফোনটা নেবেন অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 10,500 টাকায়, অনলি 10,500 টাকা হলে পেয়ে যাবেন।
10,500 টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
তারপরে হচ্ছে Redmi Note 8, gaming processor একটা ফোন, 8 জিবি, সরি, 6 জিবি 128 জিবি।
Redmi Note 8। হ্যাঁ ভাই, এই ফোনটা কি দুইবার রিলিজ করা হয়েছে না?
হ্যাঁ, এটা দুইবার রিলিজ করা হয়েছে, 2020-এ, 2022-এ।
মানে এত পরিমাণে চাহিদা এটা মার্কেটে।
তো আজকে যারা এই ফোনটা নেবেন, গেমিং প্রসেসরের জন্য বেস্ট একটা ফোন, 48 মেগাপিক্সেল ক্যামেরার একটা ফোন, ফুল বক্স সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে অফার প্রাইসে মাত্র 7,800 টাকায়।
7,800 টাকা পেয়ে যাচ্ছে।
জি, মাত্র 7,800 টাকা হলে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং রেডমি নোট 8 প্রোর উপরও একটা বিশেষ অফার থাকছে।
Note 8 Pro
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি গেমিং প্রসেসরের দারুণ একটা ফোন, 45 এমএএইচ ব্যাটারির, 64 মেগাপিক্সেল ক্যামেরার একটা ফোন। আজকে যারা এই ফোনটা নেবেন আমাদের থেকে, তারা হচ্ছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়।
মাত্র 9,000 টাকা হলে পেয়ে যাচ্ছে রেডমি নোট 8 প্রো
হ্যাঁ, আরও 100 টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র 8,900।
8,900 টাকা।
জি, মাত্র 8,900 টাকা হলে এই ডিভাইসটা পেয়ে যাবেন আপনারা।
ওকে,
এরপরে আমরা চলে যাব Oppo A55s। এটা একটা 5G device, দুর্দান্ত কন্ডিশনে আছে। Oppo A55s 5G, 8 GB 256 GB, side Mount finger, full box charger সহ।
ওকে,
যারা কিনা আমাদের থেকে এই ফোনটা আজকে পারচেজ করবেন, তারা হচ্ছে পেয়ে যাবেন একটা বিশেষ ডিসকাউন্ট 5G ফোনের উপরে মাত্র 7,800 টাকা।
7,800 টাকা হলে পেয়ে যাচ্ছে এই ফোনটা।
হ্যাঁ, অনলি 7,800 টাকা। Vivo Y20s 5G, হ্যাঁ, 8/256 জিবি ভেরিয়েন্টের এই ফোনটা ফুল বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন আমাদের থেকে নিলেই আজকে অফার প্রাইসে সাইড মাউন্ট ফিঙ্গার সহ মাত্র 7,800 টাকা, মাত্র 7,800।
Y20s 5G 7,800 টাকা।
এবং এই সেম দামে আরেকটা ফোন পাবেন, এটা হচ্ছে ভিভো S1, 8 জিবি 256 জিবি, চমৎকার ক্যামেরার একটা ফোন ভিভো S1।
হ্যাঁ,
এটা ফুল বক্স চার্জার সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে আজকে অফার প্রাইসে মাত্র 7,800 টাকা।
7,800 টাকা হলে পেয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ, মাত্র 7,800 টাকা হলে এটা পেয়ে যাবেন।
ওকে,
এরপরে Vivo S1 Pro, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের একটা ফোন, চমৎকার কন্ডিশনে আছে।
S1 Pro, এটা লুকটা কিন্তু চমৎকার ভাই, জোস একেবারে।
এবং ওই ফোনটা হচ্ছে আমাদের ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে গেমিং প্রসেসর একটা ফোন। তো যাদের এই ফোনটা লাগবে, তারা আমাদের থেকে একটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 7,800।
7,800 টাকা পেয়ে যাচ্ছে এটা।
জি, মাত্র 7,800 টাকা হলে এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
তো আমাদের কাছ থেকে যারা কিনা ফোন পারচেজ করবেন পাইকারিতে অথবা খুচরা এক পিস দুই পিস নেবেন, তাদেরকে আমরা শপে আসার জন্য বলবো, অনুরোধ করব।
হ্যাঁ,
আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর 11.5 রংধনু মার্কেটের তৃতীয় তলায় আয়মান টেলিকমে। অথবা কুরিয়ারে যদি কেউ ফোন নিতে চান, সেক্ষেত্রে তারা মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে বাকি টাকা কুরিয়ার থেকে ফোন নেওয়ার সময় দিয়ে নিতে পারবেন।
ওকে
অথবা ব্যবসা করতে চাইলে আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। রবিবার ব্যতীত যে কোনো দিন আয়মান টেলিকম, 333 নম্বর শপ, রংধনু মার্কেটের তৃতীয় তলায়।
ওকে, তো আর কথা না বাড়াই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।